আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন কিন্তু পাওয়ার টিলারে আচ্ছা মাটি বার জন্য ডিজেল ভরা হচ্ছে, দেখেছে? আর আমাদের মাহিন সাহেব কিন্তু ওই পাশে এই মাটি নামাচ্ছে। আজকে তাহলে আর ক গাড়ি বইতে হবে?
দেখি তিনটে চারটে যাওয়া হয়।
আমরা মেরে ফেলেও হ্যাঁ।
আর অল্প কয়েক কোদাল আছে বন্ধুরা। আমাদের মাহিন সাহেব অনেক বলবান ছেলে, মানে নতুন বিয়ে করেছে তো এই কারণে গায়ে অনেক বল শক্তি আছে ইনশাল্লাহ। শ্বশুর বাড়ি যাচ্ছে, খাওয়া দাওয়া করছে নাকি?
শ্বশুর বাড়িতে কি খাওয়া তুই তো বুঝবি না, তুমি তো বিয়ে করো না কোনো, যারা বিয়ে করেছে তোমার ইউটিউবে যারা বিয়ে করেছে তাদের কাছে জিজ্ঞেস করে কমেন্টে বলে যাচ্ছে আর শ্বশুর বাড়ি খাওয়া কেমন হুম
তারাই জানে নাকি? হ্যাঁ, তো এইবার গেলি তা কি কি দেয় দিল খাতে, কি কি দিল বলদিন?
বলে পারা যায়, খাইছি তো মেলা কিছু
মানে শ্বশুর বাড়ি গেলে খুব খাওয়া হয় নতুন নতুন নাকি?
বিশাল
হ্যাঁ?
খাওয়া তুলনা নেই।
আমাদের এই মাহিন সাহেব কিন্তু এই এক মাস মতো বিয়ে করেছে বন্ধুরা নাকি?
এক মাস নাই, আছে ছ মাসটা হয়ে গিয়ে।
কয় মাস? ছয় মাস। স্টার্ট দেবো এখন?
হ্যাঁ স্টার্ট দিতে হবে, তাহলে কি করবো, রাস্তায় মাঝখানে থেকে গাড়ি।
তাহলে দেও। মানে নতুন বিয়ে, নতুন কাজ আর নতুন শ্বশুর বাড়ি নাকি? আলহামদুলিল্লাহ, সব মিলিয়ে একেবারে জান্নাতের পরিবেশ প্রিয় বন্ধুরা। আমাদের মাহিন সাহেব এখন জান্নাতে আছে ইনশাল্লাহ।
দাঁড়াও,
কেন,
আমরা কালভার্ট নিয়ে আসি যাবো।
কোন জায়গায় কালভাট কোন দেবে?
হ্যাঁ ওই রাস্তায় রাস্তায়।
হ্যাঁ, ওই উত্তর মাঠে কদিন বন্ধ হয়ে গেল। আসসালামু আলাইকুম বন্ধুরা, পুনরায় কিন্তু গাড়ি স্টার্ট দেওয়া হচ্ছে, দেখেছো? এখন কালভাট নিয়ে আসতে যাবে বন্ধুরা।